রোজার যে শিক্ষা, রোজার যে গুণাবলী, রোজার যে অ্যাচিভমেন্ট, সেটি যদি আমরা অর্জন করতে পারি তা দেন আমরা মুত্তাকি হতে পারবো। সে রোজার অ্যাচিভমেন্টটা কি, সে রোজার শিক্ষাটা কি, সে রোজা আমাদের কাছে কি চায়? রোজা আমাদের কাছে চায় আমরা মিথ্যা কথা বলবো না। রোজা আমাদের কাছে চায় আমরা পরের হক নষ্ট করবো না। রোজা আমাদের কাছে চায় আমরা জিনা ব্যভিচারে লিপ্ত হব না। রোজা আমাদের কাছে চায় আমরা ফাহিশা কাজ, ফাহিশা কথা বলবো না। রোজা আমার কাছে চায় আমি প্রতিনিয়ত আল্লাহর হুকুম আহকামগুলি মেনে চলবো। রোজা আমার কাছে চায় আমি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবো। রোজা আমার কাছে চায় আমি আমার জীবনের প্রাত্যহিক সকল কর্মকাণ্ড আল্লাহর দেখানো পথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে আমি সেটি করব। নিঃসন্দেহে আমাদের আজকের আয়োজন অনেক চমৎকার একটি আয়োজন। আমরা যারা ক্রিকেটের সাথে জড়িত রয়েছি, ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেট খেলি, ক্রিকেট সংগঠক, ক্রীড়ামোদী, এই সবার আমাদের আজকের এই মিলন মেলা পৌঁছে দিতে পারবে। এখন আর আপনারা ভিতরে খাবার নিয়ে আসবেন না। আর আমরা যারা আছি, আমরা দশ মিনিট আর নাই, আমাদের হাতে সম্ভবত সাত মিনিট সময় আছে, সাত থেকে আট মিনিট। এই আটটা মিনিট আমরা এই আশায় আমরা চুপ থাকবো যে আমাদের দুজন ফেরেশতা তারা প্রতিযোগিতা করে ন্যাক লিখবেন। কি পারবেন ইনশাআল্লাহ? আমরা সেই ন্যাক লাভ করার জন্য আমরা
সবাই একটা ট্রাভেল কিট পাই নাকি? তো এটা যদি হয় তাহলে আমাদের ক্রিকেটারদের একটা পরিচয় হলো না, আমাদের বুকে একটা লোগো থাকবে রামগঞ্জ উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন, অন্য যে কেউ হোক, আমরা এটা পরে যদি আজকে প্রোগ্রামটা করতে পারতাম সেটা সুন্দর হতো না? ইনশাআল্লাহ আমরা আমাদের বিশেষ অতিথিদের, প্রধান অতিথিদের আমাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি হয় আলহামদুলিল্লাহ ভালো। আমরা সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের নাজমুল ভাইকে, প্লাস হচ্ছে আমাদের ইউনো স্যারকে। ইউনো স্যারকে বিশেষ ধন্যবাদ যে নাজমুল ভাই সহ ওই দিন আমরা একটা অন্য কাজে যখন স্যারের কাছে গেলাম, তো স্যারের কাছে তখন নাজমুল ভাইয়ের বরাত নিয়ে আমি স্যারের কাছে রিকোয়েস্ট করলাম। স্যারের খুব মানে দু একটা কথার পরে মোটামুটি স্যারে বললো যে আচ্ছা ঠিক আছে, এটা ডান। আমরা চাইলাম আমাদের তিন সেট ক্রিকেট ইনস্ট্রুমেন্টের জন্য আমাদেরকে এক লক্ষ টাকা আপনি অনুদান দেন, আমরা স্যার আমাদের সেক্রেটারি সাহেব আসবো আপনার কাছে অ্যাপ্লিকেশন আকারে। উনি বললো যে ওকে ধন্যবাদ, আমি মনে করেন অ্যাপ্লিকেশন পাইছি, আপনারা এটা পেয়ে গেছেন, আপনারা কাজ শুরু করেন। তো সেজন্য স্যারের জন্য কি একটা ধন্যবাদ জানাতে পারি নাকি? ধন্যবাদ। সেই সাথে আমরা নাজমুল ভাইকেও ধন্যবাদ দিতে পারি, যেহেতু ওনার বরাত দিয়ে কথা বলছি।
ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই অনুষ্ঠানের আয়োজক কমিটি যারা আছেন তাদের সবাইকে প্রথমে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পবিত্র রমজান মাসে এই একটা মহামিলন মেলার আয়োজন করার জন্য। রমজান মাস হচ্ছে আমাদের আত্মশক্তির সঞ্চয় এবং একটা ভালো কাজের শিক্ষা দেয়। তো এটা শুধুমাত্র একটা সিয়াম সাধনার মাসই না, আমরা পরস্পর পরস্পরের পাশে দাঁড়াবো, ঐক্যবদ্ধ হয়ে থাকবো এবং একে অপরের কল্যাণ সাধনার জন্য, কল্যাণের জন্য সর্বাত্মক সহযোগিতা করবো, এই শিক্ষাটাও দিয়ে থাকে। আর ক্রিকেট খেলা যেটা, এটা অত্যন্ত ধৈর্যের খেলা।
শৃঙ্খলাবদ্ধ খেলা এবং সবার সাথে পারস্পরিক উন্নত মন মানসিকতা প্রদর্শনের একটা খেলা। এই খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজ, তরুণ সমাজ যারা আছেন, তারা যে কোনো ধরনের অপরাধ থেকে, বিপদ থেকে নিজেদেরকে এবং পরিবারকে রক্ষা করতে পারে।